ঢাকা বিভাগের মানচিত্রের একদম উত্তরে প্রায় ৩৪১৪.৩৫ বর্গ কিলোমিটার আয়তনে ৩৮ থেকে ৪০ লক্ষ জনসংখ্যা নিয়ে এই জেলার অবস্থান। এটি দেখতে আয়তাকার ডিম্বাকৃতি ধরনের। ঢাকা বিভাগে ১৩টি জেলার মধ্যে টাঙ্গাইল আয়তনের দিক থেকে সবচেয়ে বড়। এই টাঙ্গাইল জেলার জন্ম ১ ডিসেম্বর ১৯৬৯। কিন্তু কিভাবে? আসুন ৫৬তম জন্মবার্ষিকী উপলক্ষে টাঙ্গাইল সম্পর্কে ছোট্ট করে জেনে নেওয়া যাক। আমরা প্রায়ই দেখেছি ইতিহাস এক কথা বলে, লোকমুখে আরেক কথা চলে, আর প্রতিটা কথার ভেতরে লুকিয়ে থাকে একটু সময়, একটু স্মৃতি আর অনেকটুকু গল্প। এই গল্পগুলোকেই একটু একটু করে জানার চেষ্টা করব। যমুনার ধূসর স্রোতের পাশে দাঁড়িয়ে থাকা টাঙ্গাইল, যার ইতিহাস নদীর মতোই বদলে গেছে বারবার। ১৭৭৮ সালে রেনেলের মানচিত্রে পুরো এলাকাটি ছিল আটিয়া নামে। ১৮৬৬ সালের আগেও টাঙ্গাইল নামে আলাদা কোনো স্থানের অস্তিত্ব নেই। এলাকার নাম টাঙ্গাইল পরিচিতি পায় ১৮৭০ সালের ১৫ নভেম্বর, যেদিন মহকুমা সদর দপ্তর আটিয়া থেকে এখানে স্থানান্তর করা হয়। সেদিন থেকে শুরু হয় টাঙ্গাইল নামের যাত্রা। বলা হয়ে থাকে, আকুরটাকুর পাড়া থেকে সাবালিয়া পর্যন্ত মাঝামাঝি এলাকায় টেঙ্গু সাহেব নামে একজন নীলকর তৈরি করেছিলেন উঁচু মেটো পথ, যেটা মানুষ ডাকত টেঙ্গু সাহেবের আইল নামে। সময়ের ব্যবধানে টেঙ্গু আইলই পরিণত হয় টাঙ্গাইলে। ইতিহাসবিদদের আরেক অংশ বলেন এবং লোকমুখেও যেটি পরিচিত এবং সবচেয়ে গ্রহণযোগ্য, এই অঞ্চলের প্রকৃতি অন্যান্য অঞ্চলের তুলনায় একটু উঁচু এবং স্থানীয় ভাষায় একটু উঁচু জমিকে বলা হয় টান, আবার একটু উঁচু সরু নদীপথ বা পথকে বলা হয় আইল। এই দুই শব্দ মিলে হয়েছে টাঙ্গাইল। এছাড়াও টাঙ্গাইলে আইলযুক্ত আরও বেশ কিছু জায়গা রয়েছে, যেমন বাসাইল, ঘাটাইল, নিকরাইল, রমাইল, ডোবাইল। বাংলার মানচিত্রে এমন কিছু সিদ্ধান্ত আছে যেগুলো কখনো ঘটেনি, কিন্তু ঘটলে কিছু কিছু ইতিহাসটাই অন্যরকম হতে পারত। টাঙ্গাইলের ক্ষেত্রেও এমন একটি বিস্ময় ভরা অধ্যায় আছে। ১৯১৩-১৪ সালের লিভিংস কমিটির প্রস্তাবে পুরো পশ্চিম অঞ্চলকে উপকার দিতে উত্তরবঙ্গ থেকে ময়মনসিংহের বিস্তৃত অঞ্চল পর্যবেক্ষণ করে একটা সমস্যায় পড়েছিল। টাঙ্গাইল ও জামালপুর দুটি মহকুমায় জেলার দুই প্রান্ত অবস্থিত। যদি এদের যে কোনো একটিকে জেলা সদর করা হয়, তাহলে প্রশাসন এক পাশে ঝুঁকে যাবে, বাকি অংশ থাকবে অবহেলায়। তাহলে সমাধান? কমিটি সিদ্ধান্ত নিল একেবারে মাঝখানে একটি নতুন জেলা সদর গড়ে তোলার, এবং সেই নির্বাচিত স্থান গোপালপুর।
গোপালপুর তখন ছিল একটি সম্ভাব্য উদীয়মান শহর, যেটি জেলা হলে অবকাঠামো, রেল, ব্যবসা, শিক্ষা সবকিছুই অন্তত ৫০ বছর এগিয়ে যেত। কিন্তু ইতিহাস সবসময় সম্ভাবনার পথে হাঁটে না। রহস্যজনক কারণে এই প্রস্তাব আর কখনো আলো দেখল না, মানুষও জানল না। ১৯২০ সালে খেলাফত আন্দোলন শুরু হলে ব্রিটিশ সরকার পুরো অঞ্চলটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র হিসেবে দেখত। এমন অবস্থায় টাঙ্গাইলকে জেলা করার পরিকল্পনাটা অস্থায়ীভাবে স্থগিত করা যেন আবশ্যকীয় হয়ে পড়েছিল তাদের। দুর্ভিক্ষে হাজারো মানুষ মারা গেল। লোকজন কচু, ঘেঁচু, অখাদ্য পর্যন্ত খেয়ে বেঁচে থাকার চেষ্টা করেছে। ঠিক সেই সময় টাঙ্গাইলের মানুষ চেয়েছিল খাদ্যের আলাদা বরাদ্দ। তখনকার খাদ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী টাঙ্গাইলকে আলাদা জেলা করার প্রস্তাব দেন, যাতে খাদ্য বন্টন আলাদা করে দেয়া যায়। এটাই ছিল টাঙ্গাইল জেলা জন্মের একটা মোড় ঘোরানো সবচেয়ে জোরালো প্রথম পদক্ষেপ। ১৯৪৮ সালের উপনির্বাচনে পূর্ব বাংলার প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন টাঙ্গাইলে এলে mawlana vasani র নির্দেশে তরুণ অগ্নিনেতা শামসুল হকের নেতৃত্বে টাঙ্গাইলবাসী পেশ করে ঐতিহাসিক ১৭ দফা দাবি, যার প্রথম এবং সবচেয়ে জোরালো দাবি ছিল টাঙ্গাইলকে জেলা ঘোষণা করা। তখন থেকে এই দাবিটি রূপ নেয় একটি গণদাবিতে। শামসুল হক, ভাসানী, সোহরাওয়ার্দীর juktofront নির্বাচনে জয় পাওয়ার পর জনতার দাবিকে সম্মান জানিয়ে টাঙ্গাইল জেলা ঘোষণা করার প্রক্রিয়া শুরু করে। ভাসানী ছিলেন এই দাবির প্রধান চালিকা শক্তি। পাকিস্তান ইকোনমিক কাউন্সিল ময়মনসিংহ জেলা ভেঙে টাঙ্গাইল, কায়দাবাদ ও নাসিরাবাদ এই তিনটি নতুন জেলা তৈরির চূড়ান্ত অনুমোদন দেয়। কিন্তু ইতিহাসের মতো রাজনীতি এখানেও বদলে দিল সবকিছু। পাকিস্তান ভারত যুদ্ধের অস্থিরতা আবার সবকিছু থামিয়ে দেয়। টাঙ্গাইল মহকুমা প্রতিষ্ঠার শত বছর পর অবশেষে ১৯৬৯ সালের ১ ডিসেম্বর টাঙ্গাইল মহকুমা আনুষ্ঠানিকভাবে পূর্ব পাকিস্তানের আজকের বাংলাদেশের ১৯তম জেলা হয়ে আত্মপ্রকাশ করে।